Welcome to Tripurainfo News Update.
রক্তদাতা বা দাত্রী খুব আরাম করে একটু বিশ্রাম করবে। বেরিয়েছিল সেই পথটা অটোমেটিক্যালি কিন্তু আমাদের দেহ থেকে একটা ভিটামিন কে বা থাকাটা অসঙ্গত নয়। তারা বলে আমরা ভবিষ্যতে নিয়মিত রক্তদানে আগ্রহী হয়, উদ্বুদ্ধ।
এই অনুষ্ঠান উপভোগ করতে সকলকে আমরা আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই
জানাই। রক্তদান নিয়ে আসলে বলতে গেলে আমি যখন প্রবেশ করলাম, আমি এই ভদ্রলোককে অধিকাংশ রক্তদান শিবিরে গিয়ে পাই এবং ব্লাড ট্রান্সফিউশন কাউন্সিলের সঙ্গে ওনার দীর্ঘদিনের সম্পর্ক, দীর্ঘদিনের যোগাযোগ। একটা ডাক্তারেরও হয়তো তত অভিজ্ঞতা নেই রক্তদান নিয়ে ওনার যা অভিজ্ঞতা রয়েছে। এবং ওনার বক্তব্যের পর আমার মনে হয় না আমাদের সেই রক্তদান নিয়ে বলার কিছু প্রয়োজনীয়তা রয়েছে বা বাকি কিছু রয়েছে। তারপরেও আমন্ত্রণ জানানো হয়েছে। আমরা মেয়র সাহেব বা আমাদের মুখ্যমন্ত্রী যদি 10 জনও রক্তদান করেন, আমাদের কাছে নিমন্ত্রণ যায় বা আমরা নিমন্ত্রণ পাই, আমরা চেষ্টা করি সেখানে উপস্থিত থাকার জন্য, শত ব্যস্ততা সত্ত্বেও। কারণ এটা একটা এমন জিনিস, আমি আপনাকে অর্থ দিয়ে সাহায্য করতে পারি না পারি, আপনাকে বিভিন্নভাবে আপনার চাহিদা মতো সাহায্য করতে পারি না পারি, রক্তদানটা একটা এমন জিনিস হয়ে দাঁড়িয়েছে বর্তমান সমাজে যে আপনার থেকে আমার, আমার থেকে আপনার, এভাবে আমি অজানা অচেনা এমন অনেক মানুষকে সাহায্য করতে পারি। যারা আজকে রক্ত দান করছে এখানে, তারা কিন্তু কেউ জানে না যে এই রক্ত কার শরীরে যাবে। এটা কোনো হিন্দুর শরীরে যাবে, না মুসলমানের শরীরে যাবে, না কলকাতার কোনো ব্যক্তির শরীরে যাবে, না সাবরুমের কোনো ব্যক্তির শরীরে যাবে। সমস্ত কিছু না জেনে, না শুনে, তার পরিণতি কি হবে সেটা না জেনে আমি কিন্তু রক্তদান করছি। একটাই উদ্দেশ্য যে আমি মানব ধর্ম পালন করব, যেটা স্বামীজি বলেছেন যে service to man is service to God. আমি মানুষকে ভগবান হিসেবে পূজা করব, কারণ ভগবানকে আমরা কেউ দেখি না। আমরা বিশ্বাস, স্বামীজির কথায় আমার বিশ্বাস যে মানুষের মধ্যেই ভগবান আছে। মানুষকে আমি সেবা দিলে, মানুষকে ভালোবাসলে, মানুষকে সাহায্য করলে আমি ভগবানকে খুশি করলাম। তাই service to man is service to God.
এই বাণীকে সামনে নিয়ে এগিয়ে পাথেয় করে রক্তদান শিবির tripura রাজ্যে একটা গণ আন্দোলন, tripura রাজ্যে একটা উৎসবের মেজাজে সেখানে পরিণত হয়েছে। এবং আপনারা আমরা সবাই মিলে সমস্ত জাত পাত রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা কিন্তু এই রক্তদান পালন করে থাকি, উৎসব পালন করে থাকি এবং রক্তদান ছোট আকারে হোক বড় আকারে হোক আমরা সেখানে উপস্থিত হওয়ার জন্য সেখানে সচেষ্ট হই। আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের জনপ্রতিনিধিরা, আমাদের যারা স্থানীয় নেতৃত্বরা রয়েছেন, প্রত্যেকে মিলে আমরা সেটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি আপনাদের প্রত্যেকের কাছে এই সুন্দর দিনে সেটাই আহ্বান জানাবো। রক্তদান
সহযোগিতা করছেন এবং সার্বিকভাবে উপস্থিত সকলকে। তো রক্তদান উৎসব বা শিবির আমাদের রাজ্যের কাছে সবার কাছে একটা পরিচিত অনুষ্ঠান, মহতী অনুষ্ঠান। সরকারের পাশাপাশি বিভিন্ন সামাজিক সংস্থা, ক্লাব, বিভিন্ন ব্যক্তি, রাজনৈতিক দল এবং প্রতিষ্ঠান সহযোগে স্বেচ্ছায় রক্তদান শিবির তারা করে থাকেন। এটা একটা প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। আমার আগে যিনি বক্তব্য দিয়েছেন ক্লাবের সভাপতি স্বাগতিক ভাষণে, এবং বিশেষ করে চন্দন সরকার, যিনি এই রক্তদান বিষয়ে আমাদেরকে অনেকটা বিষয় অবহিত করেছেন, ওনার অনুধাবন উপলব্ধি উনি ব্যাখ্যা করেছেন এবং রক্তদান করলে পরে কী কী সুবিধা অসুবিধাগুলিও তুলে ধরার চেষ্টা করেছেন। তো আমি বলবো রক্তদান আমরা মহৎদান বলি এই কারণে, যতগুলি দান আমরা করি বিভিন্ন পর্যায়ে, সরকারি হোক, বেসরকারি হোক বা আমরা ব্যক্তিগত উদ্যোগ হোক, এটার মধ্যে নির্দিষ্ট করা থাকে কাকে দেব, কত পরিমাণ দেব, কাদের মধ্যে বন্টন করা হবে সেই দান বা দান সামগ্রী। কিন্তু আজকে যারা রক্তদান অনুষ্ঠান তাদের জানি না আমরা কারা এসছেন, গ্রহীতা কারা, দাতা কারা, তাদের সম্প্রদায় কী, বংশ কী, ধর্ম কী, জাত কী বা রাজনীতি কী। যারা রক্ত দিচ্ছেন আমি বলবো তারা তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম, শ্রেষ্ঠ মানব ধর্ম পালন করছেন। কারণ চন্দন বলেছেন রক্তের কোনো বিকল্প নেই। আমাদের সায়েন্টিস্টরা, সারা পৃথিবীর সায়েন্টিস্টরা চন্দ্রগ্রহে, মঙ্গল গ্রহে গেছেন, বিভিন্ন আবিষ্কার করেছেন, কিন্তু রক্তের বিকল্প তারা তৈরি করতে পারেননি। রক্তের বিকল্প হচ্ছে যারা আজকে রক্ত দিচ্ছেন, তাদের মানবিকতা, তাদের আন্তরিকতা, তাদের যে মহৎ দান বা উদ্দেশ্য, এটাই রক্তের বিকল্প। আজকে যারা রক্ত দিচ্ছেন তারা যেমন একটা মুমূর্ষু পরিবারকে বাঁচানোর চেষ্টা করবেন, পাশাপাশি আমি বলবো তারা নিজেরও সুরক্ষিত আছেন কিনা, স্বাস্থ্যবিধিসম্মতভাবে বা তারা রোগে কোনো আক্রান্ত কিনা, তারাও কিন্তু জেনে নেবেন। যেমন মুমূর্ষু পরিবারকে বাঁচাবেন, নিজেও জেনে নেবেন যে আমি কোনো রোগে আক্রান্ত কিনা। আর আজকে যারা রক্ত দেবেন তাদের মধ্যে থেকে শুধু একটা পরিবারকে বাঁচাবে না, এর থেকে তিন চারটে উপাদান আছে যেটা অন্যান্য যারা রোগী আছেন তাদেরকে বাঁচানোর সুযোগ আছে। কাজে সার্বিকভাবে এই দানটাকে এই কারণে আমরা মহৎ দান বলি। এটা ভগবানের প্রদত্ত দান, আমাদের প্রকৃতি থেকে ভগবান থেকে যেটা পেয়েছি এটাই আরেকজনকে দেওয়ার সুযোগ হয়েছে। তো কাজে আলোচনা দীর্ঘায়িত, মাননীয় মন্ত্রী অনেক।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.